যেখানেই জগন্নাথ ধাম অবস্থিত, সেই নিউ দীঘার পদিমা-১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জগন্নাথ ধামের প্রসাদ বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। পঞ্চায়েত প্রধান অশোকচন্দ্রের উদ্যোগে প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে জগন্নাথ ধামের পবিত্র প্রসাদ। এই মহতী উদ্যোগে খুশি ও আনন্দিত পঞ্চায়েত প্রধান নিজেও। তিনি জানান, আমাদের পঞ্চায়েত এলাকায় জগন্নাথ ধাম গড়ে উঠেছে, এটা আমাদের সকলের কাছেই এক গর্বের বিষয়। তাই এলাকাবাসীর সঙ্গে ভাগ করে নিতে চাই এই আনন্দ। প্রসাদ বিতরণে দীঘার সর্বত্র ছড়িয়ে পড়েছে উৎসবের আমেজ। কারণ আর কয়েকদিন পরেই রথযাত্রা। সেই আনন্দেই এখন মেতে উঠেছে দীঘাবাসী। দীঘা থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
দারুণ লাগছে আমার আজকে দিনটা। আজকের দিনটা নয়, যতদিন থেকে আমাদের মন্দিরের সূচনা লগ্ন থেকে আমাদের খুব ভালো লাগছিল যে এইরকম একটা মন্দির আমাদের অঞ্চলের অধীনে হচ্ছে এবং নিউ দীঘা সেটা, যেটা পদিমা-1 ১ নম্বর অঞ্চল অবস্থিত। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে উদ্বোধনের ঠিক পরেই আর কি, উদ্বোধনের দিন, উদ্বোধনের পরের থেকে বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্তরে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হবে। সেই মতো আজকে আমরা পদিমা ওয়ানের তিনটে জায়গায় আমরা প্রসাদ বিতরণ করছি। যাদের রেশন কার্ড আছে বাড়ি বাড়ি প্রায় 55% আমাদের রেশন ডিলারদের মাধ্যমে বিতরণ হচ্ছে। আমাদের ব্লক তথা আমাদের এখানে বিধায়ক সকাল থেকে উপস্থিত ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, দলের সভাপতিরা ছিলেন, আমাদের মেম্বার্সরা সব ছিলেন। আমরা সকাল 8টা থেকে শুরু করেছি, এ পর্যন্ত লোকে লাইন দিয়ে আমাদের প্রসাদ নিচ্ছে। আমাদের খুব আনন্দ আপ্লুত আমরা যে এইরকম একটা মহাযজ্ঞের আয়োজন করেছেন তিনি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের এলাকাবাসীকেও।
অশোকদা, আরেকটি প্রশ্ন উঠে আসছে যে এই জগন্নাথ ধাম অবস্থিত নিউ দীঘায়, আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায়, এখানে কি বড়